ঘর থেকে দূরে পা ফেলে আসলে আমাদের দেখার হয় না অনেক কিছু। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমাদের গ্রামের বাড়ি আর এটা গ্রামের শীতের একটা সকাল। চারদিকে ঘন কুয়াশা ঢাকা। এখন মানে হচ্ছে মার্চ মাসের বারো তারিখ, তারপরেও চারদিকে এমন কুয়াশা আর কুয়াশা চাদরে ঢাকা সব কিছু। মাত্র সূর্যটা উঠে উঠি, তাও কুয়াশায় ভালো করে দেখা যায় না। আর কুয়াশায় ঘাসগুলা ভিজে আছে অনেক সুন্দর, আর টপ টপ করে শিশির বিন্দু মাটিতে পড়তেছে। আর এত সকালে আর এদিকটায় দেখাই কত সুন্দর একটা দৃশ্য। সকালবেলা কুয়াশা পড়ে ফুলগুলো ভিজে আছে, এখান থেকেও পানি একটু একটু করে নিচে পড়তেছে। আজকে রমজানের সেহরি খাওয়ার পরে আর শোয়া হয় নাই, তো সকাল সকাল এখন বাজে হলো সাড়ে সাতটা। মুসা সকাল ছয়টার আগে ঘুম থেকে উঠে পড়ছে। কুয়াশায় তো মুসাকে দেখা যায় না। সকালে উঠাই হাত কেটে ফেলছে খেলতে যায়া, একা একাই খেলাধুলা করতেছে, কেউ এখনও ওঠে নাই। পর ওরে নিয়ে আমি একটু বাহিরে বের হয়েছি, দেখি কুয়াশায় এদিক থেকে সেদিক দেখা যায় না। তা আপনাদের একটু দেখাই যে কি সুন্দর কুয়াশাগুলো জমে আছে ঘাসের উপরে। সবগুলা গাছ মাথার উপরে সুন্দর ভিজে আছে যখন বৃষ্টি হয়েছে এরকম। আর অনেক ঠান্ডা এখনো গ্রামে। আর এখন এদিকটায় আমি শহরের বাড়িতে চলে যাব। শহরের বাড়িতে বের হলেই দেখা যায় যে রোদ উঠে পড়ছে। কিছু বড়ই পেরে নেব, তার জন্য চলে আসলাম বড়ই পাড়তে। আমার হাতে এটা একটা দাইরা, যেটা গ্রামে বলে খড়, ধানের খড় নাড়াচাড়া করে এগুলা দিয়া। তো আমি একটা একটা করে টপ টপ করে বড়ই পাড়তেছি। এখন আমি এগুলা কুড়িয়ে নেব। সময় কম, সকালে যেতে হবে বাসায়।
একা একা বড়ই পারতেছি, কেউ এখনো উঠে নাই। সকালে ময়লা ভরে গেছে, এগুলো সবগুলো ধুয়ে নিতে হবে। সকালে কুয়াশায় মাটি ভিজে আছে, পরে বড়ই ফেটে যায়, এই জন্য আম্মু এই যে গ্রামের মানুষ এইভাবে বড়ই পারে যেন বড়ই যেন ফেটে না যায়, চার কোণে চারজন ধরে রাখছে। ভরে পারে দিল। অবশেষে আমি শহরের উদ্দেশ্যে রওনা দিলাম গ্রামের বাড়িকে বিদায় দিয়ে। এখনো চারদিকে কুয়াশা কমে নাই। আর দেখেন যেদিকে তাকাই সেদিকেই সবুজ, যেদিকে তাকাই সেদিকে গাছপালা। এত সুন্দর দৃশ্য আসলে গ্রাম ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া যায় না। যেন একেবারে ছবির মতো সুন্দর, যে ছবি ড্রয়িং করে না এত সুন্দর করে এই গ্রামটাই যেন বসাইতে হয়। আর অবশেষে চলে আসলাম বাসার সামনে, ড্রেনে কাজ চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।